শান্ত কর।
এই
বাবা ভাই,
বাবা
বাবাই কো? বাবা নাঙ্গুল লগে এলো।
কি রে, তোর বাবা কই? তুই না বলছিস 100 ভিতরে 100, কই অনেক দেখি বাকি আছে গা সব দুস্তর বেটা। কই তে বেটা বড় বড় লয়ে যাস? হ্যাঁ
ভাই, আমার ওস্তাদ বন্ড না ভাই, আমার মনে হয় কোনো সমস্যা হয়েছে। আমার মনে হয় এটা জিনের কারসাজি। তুমি টেনশন করেন না, আমি আছি না। আমার ওস্তাদ আমার কিছু শিখাইছে, আমি সমাধান দেই করতে পারি কিনা ভাই। হ্যাঁ
এই বেটা, তুই কি করবি? তোর ওস্তাদে তো পলাইছে, যদি আমার বান্ধবীর কিছু হয় তোর খবর আছে, তোর বন্ড করি শেষ।
না, বলছিলাম কি, এতদিন ধরে ওস্তাদের সাথে থাকি তো অনেক কিছু শিখছি, আমার ওস্তাদ কিছু শিখাইছে, তা দেখি আমি কোনো সমাধান দিতে পারিনি।
আরে বাবা চুপ কর। আচ্ছা বাবা ঠিক আছে, যা করার জলদি করেন। দেখছেন অবস্থাটা কি? প্লিজ বাবা, দেখেন কি করতেছ।
হ্যাঁ দেখতেছেন দেখতেছেন।
আরে বাবা আপনি প্লিজ চুপ কর না।
সবাই চুপ, এখানে ওরে ভূত ছাড়াই তুলে জিন আনতে হবে। তবে একটা কথা আছে, সবাই চোখ বোঝ,
কি বাবা? কে বাবা?
কারণ তোর চোখ দেখলে জিন কিন্তু আসবে না।
এই মামুন, এই তাহলে চোখ চোখ বন্ধ কর, চালু কর।
বাবা যা করা তাড়াতাড়ি করেন, জলদি জিনান।
তাহলে কি আমরা সবাই চোখ বন্ধ করুন?
চোখ বন্ধ কর।
আচ্ছা বাবা, চোখ বন্ধ করলো।
ওকে।
চোখ জিন তাড়াতাড়ি চললাই, এই জিন ছাড়াইতে হইলে ভালো জিন লাগবে, তারা কেউ তাকাবি না।
বাবা চোখ খুলুম।
বাবা জিন আসছে, বাবা আপনাকে চোখ খুলবো? এই যে বাবা আপনাকে চোখ খুলবো? বাবা বাবা, আরে চোখ খোল, চোখ খোল।
কিসে
আরে বাবা তো নাই।
হ্যাঁ
গেল কই? এটা তো ছিল।
আল্লাহ তো পুরাই বন্ড বাক্সে।
বেটা এইটাও বন্ধ বেটা।
কি মুসিবতে পড়লাম,
দোস্ত আমি বুঝতে পারছি দোস্ত, আমরা মনে হয় অনেক বড় ধরনের বিপদ করে গেছি রে।
কি কি বুঝছস? তখন কি করা যায়
আমার মনে হয় কি জানো, এটা কোনো ফকিরের কাজ না, আমার মনে হচ্ছে এটা ভালো কোনো হুজুরের কাজ।
তাইলে? এত হুজুর ফর্ম কই আমরা?
এলাকা তো হুজুর অবশ্যই আছে, খুঁজলে পাওয়া যাবো। তাহলে এক কাজ কর, ওরা তো আমার সামনে লাগে, ফারুককে বাড়া, ফারুক তুই দেখ হুজুর ডেকে নিয়ে আস।
না রে ভাই, আমি যেতে পারবো না ভাই, তুই যা, আমার সমস্যা আছে।
তোর কি করছ বেড়া? আচ্ছা ঠিক আছে, সো তুই যা।
না, আমি যেতে পারবো না। এর আগে আনছি বন্ধ, দেখছো দুজন ভাগ্য আছে গা, আমারে পাঠাইস না, পারলে তুই যা, গে দেখ ফুজুর কই আছে, তুই লয়ে খুঁজে যা, আমি যাবো না, আমি না থাকি।
তোদেরকে নিয়ে দেন কি করবো? আচ্ছা এক কাজ কর, পরে পরে দুজন মিলে সামলাইস। হ্যাঁ, ওই গেট করে না যা।
আচ্ছা তুই যা। আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা আমরা দেখতেছি।
আর একটা কথা বলি, যিনি কিন্তু কিছু কিছু লোকদের আসে, আমার মতো সেম কন্টে সেম চেয়ার নিয়ে আসবো, ডাকবো, খুলবি না কিন্তু, সাবধান।
তুই কি কর?
হ্যাঁ,
না রে ভাই, বলো খুলবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মানে আমার মতন চেয়ার নিয়ে আসবো, ডাকবো, খুলবি না, ঠিক আছে?
সত্যি কইতাছস? আচ্ছা তুই যা ভাই, যা যা ভাই যা, চালু চালু আইস ভাই, ঠিক
আমি গেলাম, সাবধান থাকিস,
আচ্ছা
আছে।
পরে দূরে বল।
এই আরে আরে ধর দোস, আরে ধর।
দোস্ত, একটু শান্তি হ।
এই শুনো শোনো, আরেকটা কথা, জিনেরা কিন্তু আমার কণ্ঠে কিন্তু এসে ডাকবো, হ্যাঁ আমার নাম নিয়ে ডাকবো, সাবধান, গেট কিন্তু খুলবি না, ঠিক আছে?
সত্যি? আচ্ছা ঠিক আছে যা।
একদম না, ওর দিকে খেয়াল রাখিস।
আচ্ছা যা যা যা, চলো চলো। এই দোষ ভয় লাগতেছে আমার দোষ। এই যে 10টা মিনিট দোষ, থাক দোষ।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
আরে ভাই, আপনি যে ওই কালকে সন্ধ্যার পর আপনার সাথে দেখা হয়েছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই আমি বড় একটা বিপদ করে আসছি ভাই।
কি বিশ্বের বিপদ ভাই?
ভাই এদিকে হুজুরের বাড়িটা কোন জায়গায় ভাই?
হ্যাঁ, হুজুর বাড়ি তো এই সামনে পিছনে সামনে।
হুজুর সামনে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কিছু একটু উপকার করবেন ভাই। ভাই আমার সাথে একটু হুজুর বাড়িটা দেখাই দেন না ভাই।
না ভাই, না ভাই এইটা সম্ভব না ভাই, অনেক রাত হয়েছে ভাই, আর শীতের মধ্যে যেতে পারবো না আমরা।
কেন ভাই, কি হয়েছে ভাই? আপনি যান ভাই, আপনি যান, আসেন না ভাই।
যান ভাই, আপনি যান ভাই, যান যান না ভাই, যান আপনি যান।
বললো হুজুরের বাড়ির সামনে, কত দূর এসে পড়লাম, হুজুর বাড়ি তো দেখতেছি না। মনে হচ্ছে আমার সাথে কি একটা আমার হাত পা কাঁপতেছে। হুজুর, হুজুর, হুজুর,
কে বাবা এত রাত্রে?
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কি বাবা?
হুজুর আমি অনেক দূর থেকে আসছি হুজুর, আমি অনেক বিপদে হয়ে আসছি হুজুর, একটু আশেপাশে একটু কথা বলবো
সুবহানাল্লাহ ওয়া মুই এত রাইতে মোরে তুমি কমে বলো বাবা।
হুজুর, একটু সামনে আসেন একটু কথা বলি হুজুর প্লিজ।
বাবা এত রাইতে কি ব্যাপার কি বাবা, একটু কইতে খুললে মোরে।
আপনি একটু কাছে আসেন তারপরে বলি।
আচ্ছা বাবা তুমি একটু অপেক্ষা করো, আমি বাইরে যেতেছি বাবা।
আচ্ছা আচ্ছা।
আরে বেটা তুই অনেক সময় বলি না। যা হুজুর আসেন না। জি জি আসসালামু আলাইকুম। হুজুর বলছি কি, আমরা শহর থেকে বেড়াতে আসছি, এখন আসার পর আমরা তো বুঝতে পারি না এলাকাতে ভূত পেত্নী বেশি আছে।
জি।
এখন আমাদের সাথে একটা বান্ধবী আছে, ওকে না ও আলগা জিনিস ধরে বানাইছে। এখন ফকির আসছিল, উনি কিছু করতে পারে নাই, আর বলছে যে হুজুরের কাছে যাও। এই জন্য হুজুর আপনার ঠিকানা নিয়ে অনেক কষ্ট করে আসছি হুজুর।
ওরে সুবহানাল্লাহ বাবা, এত রাইতে মোর দ্বারে আইছেন, এত দূর আমি কিভাবে কি করবো তা তো কোনো
হুজুর আপনি আল্লাহ দয়া রাখে হুজুর, আপনি আপনি কি করবেন জানি না, কিন্তু আমরা অনেক বিপদের মধ্যে আছি, আপনি যে কোনো একটা কিছু করেন হুজুর।
বুঝি তোরে বাবা, থাক, ভয় পাইও না, ভয় পাইও না। আরে কিছু না, তো ভয়, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো ভয় নেই। তুমি আরো যখন আইছো আমার কাছে তুমি ফিরে যাবে না, ইনশাল্লাহ আমি তোমার সাথে আছি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, তুমি চলো।
হুজুর তাই করেন হুজুর, আমরা অনেক বিপদের মধ্যে আছি হুজুর।
রে আপন তো গেছে, আইতাছে না। আর এটা আমিও তো ডরাই। সুবহানাল্লাহ, আল্লাহ রহম কর আল্লাহ। অনেক দিনের উপরে আইসে নাকি কে জানে, আল্লাহ জানে। উফ, পাই গেছে মনে রে আমার ঘরে আজকে। আপন এখন আইতেছে না, খালি ঘরে বয়ে রয়েছি।
খবর নাই।
পরে দেখিস।
আচ্ছা আমি।
ওই তোরা আয় আমার কাছে, আমি সাতচুন্নি।
আচ্ছা আপনার যেটা ভালো হেঁটে করেন চাচা, আমরা অনেক বিপদের মধ্যে আছি চাচা।
আরে কোনো ভয় নাই, তুমি চলো তো চলো।
এই এলাকায় শুনছি নাকি অনেক ভূত পেতে চাচা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
চাচা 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 দেখেন চাচা, আপনি দেখেন চাচা,
আরে ডাইনে বামে তাকাইও না, আমার সাথে সাথে চলো।
চাচা কি কোন চাচা এটি?
ঠিক আছে বুঝছি, কোনো ভয় নেই, আমি তো আছি তোমার সাথে, চলো চলো।
না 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 চাচা
আরে ভয় পাইও না রে বাপ, ভয় পাইও না বাবা, আমি আছি তো, চলো।
আসো আমার সাথে আসো।
চাচা
কি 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 কি
তোরা আমারে কিছুই করতে পারবি না। ওই হুজুর আয় কাছে, আমার কাছে আয়, তোর গলা চিপায় খামু, এদিকে আয়।
আমার সাথে চলো, এদিকে তাকাইও না তো, চলো চলো, কোনো ভয় নেই, চলো। আরে কি হয়েছে? কি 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 তোর ডাইনে বামে পিছনে তাকাইও না তো, সোজা আনো তো।
দেখেন না,
ওরে বাবা, আমি আসি তো তোমার সাথে নাকি? না আমি নাই, আমি আসি তো। চলো, কোথায় যাবো আমার নিয়ে চলো, কোনো ভয় নাই, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হুজুর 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 আমার ভয় করতে হুজুর।
আহারে
হুজুর
তোমার লে পারলাম না। ওরে বাবা চলো তো আমার সাথে চলো, আমি তোমার সাথে আসি তো, চলো।
আমার খারাপ লাগতেছে বললে কসে ওর বাপ মানে আমি কি জবাবটা দিব? আমাকে লগে ওর বাপ মা থাকছে কত আশা করিয়া। কে
জাহাঙ্গীর, জাহাঙ্গীর, আমি আপন।
কে আপন না, আপনের গলা তো এরকম না, আপনি বুঝলাম না কে, ভালো করে কর।
আরে বেটা, আমি আপন, আমি হুজুর নিয়েছি।
আপনার না কইয়া গেছে আমার কণ্ঠ ধরে কেউ ডাক দিব, খবরদার বলেও খুলিস না গেট ভাই, চুপ করে বসে থাক।
এটা আপনেরই গলা,
আপনার না কইছে আমার গলা ধরে যেটা ডাকতে পারে, চুপ কর, গেট খুলিস না, খুলিস না।
আরে খুল।
তুমি যে আপন তা বিশ্বাস করুন কেমনে?
ওরে হারামজাদা, বিশ্বাস করবি কেমন হুজুর নিয়েছি? তুই কি প্রমাণ চাস?
আচ্ছা আমাকে বন্ধুত্বের মধ্যে একটা রহস্য কৌশে দিই তুমি আমার চারজনের ভিতরে।
যখন আমরা ঢাকার থেকে আসি তখন আমরা চার বন্ধু বান্ধব আসছিলাম, দেখ এক দোকানে চিপস খেয়েছিলাম, আমরা বিপদে পড়েছিলাম।
আপনি মনে হয়
হ্যাঁ, এটা নিশ্চয়ই আপন, আপন ছাড়া তো এটা করবেন না।
আর আমি বলেছিলাম তোদেরকে গেট না খুলতে, তো তাড়াতাড়ি খুল, আমি আসছি।
তাহলে আমি গেটটা খুলি, কি বল? জামু ভয় পাইস না, জামু। বিসমিল্লাহ।
আরে বেটা, এতক্ষণ দেরি করতেছিস কেন? আমি হুজুর কোথাও দাঁড়াইছি বেটা।
তুই তো না হয়ে গেছ। ওয়ালাইকুম আসসালাম।
হুজুর সালাম রে।
আসসালামু আলাইকুম।
হুজুর, এই যে হুজুর,
এই যে রুগী,
হ্যাঁ হুজুর,
জি জি হুজুর, প্লিজ হুজুর, দেখি হুজুর,
দেখেন হুজুর কি হয়েছে।
হুজুর দেখেন
তোমরা আইসো কোথা থেকে?
আমরা হুজুর ঢাকার থেকে আসছি।
আমি হুজুর শহর থেকে গেছি হুজুর।
তোমরা শহরে করে ঘুরতে আইছিলা?
আমরা এই গ্রামে পিকনিকে আসছিলাম ঘুরতে আসি।
দেহি মা তোমার আটখানা।
এই অবস্থা, মানে কি জব দিমু বাপ্পার এখন।
এখন শোয়ান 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 শোয়ান, সুন্দর করে শোয়ান, সুন্দর করে শোয়ান, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তোর গানের লগে রাখ, অনেক কারের মধ্যে হতে তুইব।
আচ্ছা আমি এখন আসি, আপনাদের রোগী ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, কোনো টেনশনের কারণ নাই, সকালবেলা চলে যেতে পারবো
হুজুর, আমার দুজন সমস্যা হয়
না, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
সত্যি?
হ্যাঁ ইনশাআল্লাহ কিচ্ছু হবে না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের লাখ লাখ শুকরিয়া।
এই হুজুর রে
আমিন। আমি একটু আমি
না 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 না, আগে দিয়ে আসতে হবে না, আপনারা ঘরের ভিতরেই থাকেন, রোগীর সাথে থাকেন, আমি একাই যেতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা জানতে
আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আল্লাহ বাঁচাইছে, কি কর?
আল্লাহ তুমি
আচ্ছা,
এই খানে হতে দি। ধর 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 হাত ধর, ভালো করে ধর, দে কম্বল চলে দে দে।
আল্লাহ
আল্লাহ বাঁচাইছে।
হুজুর কি ধন্যবাদ দিব রে।
আল্লাহ আল্লাহ মাফ করছে,
হ্যাঁ ভালো করে ঠ্যাং দে ডাক, কম্বল ভালো করে ডাকিস। হ্যাঁ হ্যাঁ আল্লাহ
আল্লাহর কাছে দোয়া কর, আর জীবনে শুভাকার জীবন আর কোনোদিন আসলে এলাকা।
আর জীবনে আসবো না, যা এ এলাকায় আসবো।
শিক্ষা হয়ে গেছে, আর আল্লাহ মাফ করছে।
আল্লাহ
আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, আমিন। আল্লাহ।
আল্লাহ।